আস্ত একটি দেশ ভেঙে যেভাবে জন্ম নিল দক্ষিণ ও উত্তর কোরিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকে শুরু হওয়া আমেরিকা রাশিয়ার ঠান্ডা যুদ্ধের সময়ের আরেকটি উপাখ্যান হল কোরীয় উপদ্বীপ ভেঙে দুই কোরিয়া জন্ম নেওয়ার ইতিহাস। এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আর কোন পরিস্থিতিতে কোরীয় উপদ্বীপ ভেঙে জন্ম নিল দক্ষিণ ও উত্তর কোরিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে কোরীয় উপদ্বীপের নিয়ন্ত্রণ ছিল জাপানিদের হাতে। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে বিপর্যস্ত হয়ে গেলে জাপানের পরাজিত সৈন্যরা ভগ্ন মনোরথে কোরীয় উপদ্বীপ ত্যাগ করে। ফলশ্রুতিতে ব্যাপকভাবে ধ্বংসপ্রাপ্ত এবং বিশৃঙ্খল কোরীয় উপদ্বীপকে নিয়ন্ত্রণের জন্য জাতিসংঘের তত্ত্বাবধানে অঞ্চলটিতে প্রশাসন নিয়োগের প্রয়োজনীয়তা দেখা দেয়। তারই অংশ হিসেবে জাতিসংঘ কোরিয়া উত্তরাঞ্চলে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া এবং দক্ষিণাঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ন্ত্রণের দায়িত্ব দেয়। এরই প্রেক্ষিতে উনিশশো আটচল্লিশ সালে কোরীয় উপদ্বীপে দুটি পৃথক রাষ্ট্র সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়। তবে স্বাধীন দুটি রাষ্ট্র জন্ম নেওয়ার আগে তাদেরকে বেশ বন্ধুর পথ পাড়ি দিতে হয়েছে। উনিশশো পঞ্চাশ থেকে শুরু হওয়া কোরীয় যুদ্ধ উনিশশো তিপ্পান্ন সালে শেষ হওয়ার মধ্য দিয়ে দুটি দেশ জন্মের পথ সুগম হয়। এ সময় বিবাদমান দুটি পক্ষের মধ্যে ব্যাপক লড়াই সংগ্রাম হয়। কোরিয়ার উত্তরে সাম্যবাদী বাহিনীর নেতৃত্ব দেন কিম জং উনের দাদা কিম ইল সুং, আর তাদেরকে পেছন থেকে মদদ যোগায় চীন ও সোভিয়েত ইউনিয়ন। কিম ইল সুং আগে থেকেই জাপানিদের বিরুদ্ধে লড়াই করছিলেন, সোভিয়েতরাও তাকে সমর্থন দিচ্ছিল। পরবর্তীকালে কিম ইল সুং এর নেতৃত্বে সমাজতান্ত্রিক দেশ হিসেবে উত্তর কোরিয়ার উদ্ভব হয়। অন্যদিকে ওই একই সময়ে কোরিয়ার দক্ষিণাঞ্চলে সাম্যবাদ বিরোধী বাহিনীর নেতৃত্ব দেন জাতীয়তাবাদী নেতা রি সিংম্যান। তাদেরকে মদদ যোগায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং স্বয়ং জাতিসংঘ। সিংম্যানও জাপানের বিরুদ্ধে লড়াই করছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাসিত জীবনযাপন করছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র তাকে সমর্থন দেয় এবং উনিশশো আটচল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় এক নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের পর কোরিয়ার দক্ষিণে রিপাবলিক অফ কোরিয়ার উদ্ভব হয় এবং তারা পুঁজিবাদের পথ বেছে নেয়। এভাবেই দুই পরাশক্তির বৈপরীত্যের কারণে একটি দেশ ভেঙে জন্ম নেয় ভিন্ন মতাদর্শের দুই দেশ। সেই দেশ দুটি আজ দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া নামে পরিচিত। ভিডিওটি দেখার পর আমাদের প্রতি আপনার ভালোবাসার স্মারক হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।